মায়েদের সিঁদুরের রংটা লাল, লাল রং মানে শক্তির প্রতীক। এই জন্য আদিগুরু শঙ্করাচার্য তার সৌন্দর্য লহরী নামক গ্রন্থে সিঁদুরকে সূর্যের প্রতীক রূপে ব্যাখ্যা করেছেন। এবং আপনারা যারা ব্রহ্মাণ্ড পুরাণ পড়েছেন, আঠারোটা পুরাণ আছে আমাদের, সেখানে সিঁদুরকে দেবী ললিতার সঙ্গে তুলনা করা হয়েছে। ললিতা মানে রাধারানীর সখী ললিতা না, ললিতা হলো দুর্গার একটা নাম, ললিতা মাতৃশক্তির অপর নাম ললিতা। সেই গ্রন্থে সিঁথির সিঁদুরকে লক্ষ্মীর প্রতীক রূপে উল্লেখ করা হয়েছে। একজন বিবাহিত নারী সিঁথিতে সিঁদুর পরবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনাটা, একটু মনোযোগ সহকারে মায়েদেরকে শ্রবণ করতে বলছি। একটা পুরুষ যখন নারীর সিঁথিতে সিঁদুর দেয়, সেই দিন থেকে একটা পুরুষ নারীকে শক্তি রূপে গ্রহণ করে। ওই সিঁদুরটা যখন তার ললাটে আছে, সিঁথিতে আছে, একটা নারী যেন না ভুলে সে পুরুষের শক্তি। পুরুষকে সে সম্মোহিত করার ক্ষমতা রাখে। নারীকে ভগবান এমন ভাবে সৃজন করেছেন, তার মাঝে মায়া দিয়েছেন, স্নেহ দিয়েছেন, তার মাঝে এমন কিছু বিশেষ শক্তি দিয়েছেন, আকর্ষণ করার বিশেষ সম্মোহিনী শক্তি দিয়েছেন। জগতের সবাই নারীর কাছে বশীভূত। এই জন্য দেখবে মা কালীর পায়ের নিচে মহাদেব। কারণটা কি বলুন তো? স্ত্রীর চরণে স্বামী নয়, এটা চিন্তা করবেন না, তাহলে আপনি নরকগামী হবেন, অপরাধ হয়ে যাবে আপনার। কালী তত্ত্ব একটু জানা দরকার। ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী চণ্ডী চিন্তা পড়বেন, মা দুর্গার কাঠামো গ্রন্থ পড়বেন, কালী তত্ত্ব গ্রন্থগুলো পড়বেন, এগুলো জানা দরকার, বোঝা দরকার। সকল শক্তির উৎস হচ্ছে মা কালী, মা দুর্গা। দুর্গারই একটা রূপ কালী, দুর্গারই একটা রূপ লক্ষ্মী, দুর্গারই একটা রূপ সরস্বতী। সত্যগুণে তিনি সরস্বতী, রজগুণে তিনি লক্ষ্মী, তমগুণে তিনি কালী। ভগবানের বাম অঙ্গ কান্তি থেকে বহিরঙ্গা শক্তি রূপে সৃজিত হয়েছেন মহামায়া, আর অন্তরঙ্গা শক্তি রূপে সৃজিত হয়েছেন যোগমায়া। যোগমায়া কৃষ্ণ লীলায় সহায়তা করেন, ওই যোগমায়াই হলেন সুভদ্রা। যোগমায়া আবির্ভূত হয়ে কৃষ্ণ লীলাতে সহায়তা করেছেন। যোগমায়ার প্রভাবে কংসের কারাগারের শিকল আপনা থেকে খুলে গেল, দরজা খুলে গেল। যোগমায়া শৃগাল হয়ে যমুনা পার হওয়ার পথ দেখালেন বসুদেবকে। ওই যোগমায়া বুড়িমা হয়ে রাধা গোবিন্দকে মিলনে সহায়তা করলেন, সূর্য পূজার ছল করিয়ে ঘর থেকে নিয়ে গেলেন, সুবল মিলনে সহায়তা করলেন। সর্বক্ষেত্রে যোগমায়ার একটা উপস্থিতি ছিল। যোগমায়া ছাড়া লীলায় পুষ্টি হয় না। যোগমায়াকে কেন্দ্র করে ভগবান লীলা সম্পাদন করেন। বছরে তিনবার দুর্গা পূজা হয়। কয়বার পূজা হয়? আমি ভুল বললাম নাকি? শরতে শারদিয়া, বসন্তে বাসন্তী, আর কার্তিকে কাত্যায়নী। এই হলো তিনবার পূজা। একটা কালের, একটা অকালের, আর একটা কার্তিক মাসে কাত্যায়নী মা দুর্গা। এই কাত্যায়নী হলেন যোগমায়া। এই কাত্যায়নী পূজাটা করেছিল ব্রজ গোপিকাগণ। ভালো করে বুঝবেন, এগুলো সময় দরকার, সময় ছাড়া ব্যাখ্যা সম্ভব না। যোগমায়ার আরাধনা করেছিলেন ব্রজের গোপিকাগণ গোবিন্দকে প্রাণপতি রূপে লাভ করার জন্য। ওরা যমুনায় স্নান করেছিলেন। যমুনার তীরে কদম্ব বৃক্ষের ডালে বসন রেখে তারা স্নানে নামলেন। একটা তত্ত্ব জেনে যান, আজকাল কিছু মূর্খের দল কৃষ্ণ চরিত্রে কালিমা লেপন করে। ওরা বলে কৃষ্ণ বস্ত্র হরণ করলেন, অথচ কেউ জানে না, অধিকাংশ লোক এই তত্ত্ব জানে না। আমি তরুণ প্রজন্মকে বলছি, যারা ইন্টারনেট ব্যবহার করে অন্য ধর্ম অবলম্বীদের কাছ থেকে এই প্রশ্নগুলো জেনে সন্দেহ সৃষ্টি করে। ভগবান বৃন্দাবনে ছিলেন, জেনে যাও, দশ বছর আট মাস বৃন্দাবনে ছিলেন। তারপর অক্রূরের রথে চড়ে মথুরায় চলে এলেন কর্তব্য সম্পাদনের জন্য। আর একশো বছর বৃন্দাবনে যান নাই। যখন রাসলীলা করেছিলেন গোবিন্দ, তখন তার বয়স ছিল নয় বছরের কম। রাধারানীর বয়স ছিল সাত বছরের কম। এই যে আপনারা রাধা কালাচাঁদের আরাধনা করছেন যে বিগ্রহ, এটাই শাস্ত্রের প্রকৃত নিয়ম। কিশোর কিশোরী বিগ্রহ ব্যতীত আরাধনার কখনো অনুমতি গোস্বামীগণ দেন নাই। নয় বছরের উপরে যদি কোনো ছেলে কৃষ্ণ সাজে, সাত বছরের উপরে কোনো মেয়ে যদি রাধা সেজে যুগল মিলন দেখায়, যারা দেখবে তারা নরকে যাবে, যারা দেখাবে তারাও নরকে যাবে। আজকাল কীর্তনিয়ারা রাধা কৃষ্ণ সেজে গুজে রাস দেখায়, এগুলো শাস্ত্র অনুমোদন দেয় নাই। এগুলো সবচেয়ে অপরাধের কার্য, শাস্তি হবে ওদের। গোস্বামীগণ সিদ্ধান্ত দেন নাই কখনো রাস হবে সুরের মাধ্যমে, সেজে গুজে নয়। গোবিন্দের বয়স নয় বছরের কম, রাধারানীর বয়স সাত বছরের কম।
রাধা গোবিন্দের যে সম্পর্ক, এটা কোনো কামনাজাত সম্পর্ক নয়, শরীরগত সম্পর্ক নয়, দেহগত সম্পর্ক নয়, এটা অহৈতুকী সম্পর্ক। যিনি কৃষ্ণ তিনি রাধা, লীলারস আস্বাদিতে দুই দেহধারী। এই হচ্ছে তত্ত্ব। লীলাতে বাম অঙ্গ কান্তি থেকে প্রেমময়ীকে সৃজন করলেন অভিনয় করে জগৎকে শিক্ষা দেওয়ার জন্য, প্রতিকূল পরিবেশে কেমন করে কৃষ্ণ আরাধনা করবে। লীলা শেষ, কৃষ্ণের শরীরে রাধারানী প্রবেশ করে ফেলেছেন। আজকাল কিছু মূর্খ লোকেরা রাধাকে কৃষ্ণের মামি বানিয়ে ফেলেছে। এগুলো আমাদের শাস্ত্র অনুমোদন দেয় নাই। গান রচনা হয়েছে, জলে যাইও না গো রাই, তুমি তো ছিলে গো রাধে আয়ানের ঘরণী, বাইকনার প্রেমে মগ্ন হইয়া হইলা কলঙ্কিনী। এই গানগুলো রচনা হয়েছে, হিন্দুর পোলাপান গান, এগুলো বক্সে বাজাইয়া নাচে। আচ্ছা বলুন তো, মামির সঙ্গে ভাগ্নে সম্পর্ক করে ফেলেছে, এটা সমাজ কি ভালো চোখে দেখবে? কৃষ্ণ এবং রাধারানী মামা ভাগ্নে, মামি মামি হয়ে গেছে, মামার দিক থেকে মামি আর কৃষ্ণ ভাগ্নে, এগুলো কোত্থেকে আমরা পাই বলুন তো? কোথায় আছে এগুলো? অথচ রাধাকে কৃষ্ণের মামি বানানো হয়েছে সুকৌশলে ধর্মকে বিকৃত করার জন্য। সনাতনী হিন্দুদের ধর্মকে যে পারে যেভাবে বিকৃত করছে, যে যেভাবে পারে গান লিখছে গাইছে, কেউ প্রতিবাদ করে না। হিন্দুরা কুম্ভকর্ণের মতো নাক ডেকে ঘুমাচ্ছে। যতদিন পর্যন্ত হিন্দুদের ওই নাক ডাকা দূর না হবে, নিজের অধিকার আদায় করতে সচেষ্ট হবে না ওরা, কোনোদিন এই জাতিকে টিকিয়ে রাখা যাবে না, সম্ভব নয়। কেউ স্টাডি করার চেষ্টা করে না, বুঝার চেষ্টা করে না, অনুভব করার চেষ্টা করে না। রাধা, রাধা মানে আরাধিকা শক্তি। আমাদের যত প্রামাণিক শাস্ত্র আছে সুস্পষ্টভাবে রাধা চরিত্রটাকে এত বিস্তৃত বর্ণনা পাবেন না, কারণ আরাধনায় এই চরিত্রটাকে প্রকাশিত করতে হয়, আরাধনায় এই চরিত্র প্রকাশিত হয়। রাধা হলেন কৃষ্ণের প্রেম সাগরের ঢেউ, বিবেকানন্দ বলছেন। যেমন আগুন তার দাহিকাকে কখনো আলাদা করতে পারে না, তেমনি ভাবে রাধা হলেন কৃষ্ণের শক্তি। ওই শক্তি শক্তিমান করে, এটা আলাদা নয়। লীলারস আস্বাদিতে দুটা দেহ ধারণ হয়েছে। এগুলো রাধা কৃষ্ণের প্রেম, জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন, ভক্তের সঙ্গে ভগবানের মিলন, আর কিছু নয়। এখানে সাত্ত্বিক সম্পর্ক, কেমন করে ভক্ত ভগবানকে ভালোবাসবে, এই শিক্ষাটা প্রেমময়ী শ্রীমতী রাধারানী দিয়েছেন। রাস যখন হলো, সাত বছরের বয়স রাধারানীর আর গোবিন্দের বয়স নয় বছরের কম। অথচ সিরিয়ালে যখন কৃষ্ণ লীলা দেখাচ্ছে জি বাংলা স্টার জলসার কালার্স বাংলায়, সেখানে দেখবে যুবতী রাধা, ষোলো আঠারো বিশ বাইশ এইরকম মেয়েদেরকে দিয়ে রাধার চরিত্রে অভিনয় করাচ্ছে। ওই সকল মূর্খ পরিচালকেরা অর্থের জন্য ওরা ধর্মটাকে বিকৃত করছে, সিরিয়াল রচনা করছে। যতগুলো ধর্মীয় সিরিয়াল এই ভারতের চ্যানেলগুলোতে দেখাচ্ছে, মনে রাখবে একটা সিরিয়ালের সঙ্গে আমাদের শাস্ত্র গ্রন্থের কোনো সম্পর্ক নাই। এগুলো আমাদেরকে কখনো উন্নতির দিকে নিয়ে যাবে না। সেখানে বস্ত্রহরণের সময় যুবতী যুবতী মেয়েদেরকে দিয়ে বস্ত্রহরণ লীলা দেখাচ্ছে, অথচ বস্ত্রহরণের সময় গোপিকাদের বয়স সাত বছরের কম ছিল। এবার সাত বছরের কোনো মেয়েকে দিয়ে যদি এই লীলা দেখায়, আমাদের শরীরে কি সুরসুরি জাগবে? হ্যাঁ, এই সুরসুরি জাগানোর জন্য তো এই এই অভিনয়গুলো দেখাচ্ছে। এই সিরিয়ালগুলো কি শেখাচ্ছে আমাদের? একটা চারটা পাঁচটা বউ, পরকিয়া, সংসার ভাঙ্গা। ওই আমার এক কাকাবাবু ফুড অফিসে চাকরি করতো, প্রেম করে বিয়ে করেছিল। এবার কাকিমণি সিরিয়ালের প্রেমে এমন ভাবে পড়ে গেল। এই সময় একটা সিরিয়াল দিত খোকা বাবু, দেখেছো গো? হ্যাঁ, তোমরাও দেখা যাচ্ছে নেশাগ্রস্ত আছো। জগতে বিড়ি কুর আছে, গাঁজা কুর আছে, মদ কুর আছে, তার থেকে বড় কুর সিরিয়াল কুর। বিশেষ করে মায়েরা, অপরাধ নিও না আমার কথা, ক্ষমা করিও আমায়। এমন খোকা বাবুর প্রেমে পড়লেন, সংসার ভেসে যাচ্ছে। সারাদিন অফিস থেকে এসে কাকিমণি যে একটু কথা বলবে একটু মিষ্টি স্বরে, এটাও নাই। এই টেবিলে অন্ন দ্রব্যাদি সব বেড়ে রেখেছি, তুমি খেয়ে নাও, আমি একটু সিরিয়ালটা দেখবো, বুঝলে? এই জন্য আপনাদেরকে বলছি, যা করার বিয়ের আগেই করে নাও। বিয়ের পরে রিমোটটা এই দিকে থাকবে, টিভির চ্যানেল পর্যন্ত পরিবর্তন করার সুযোগ পাবে না। সন্ধ্যা হয়ে গেলেই রচনার দিদি নাম্বার ওয়ান থেকে শুরু হলো, একেবারে সারা রাত চলল। অনেক সময় অনেক বাড়িতে সন্ধ্যা বেলায় সন্ধ্যা প্রদীপ দেওয়ার সময় টিভিটা পর্যন্ত বন্ধ হয় না। এটা আমাদের জন্য দুর্ভাগ্য, এটা আমাদের জন্য লজ্জা। ওই কুমিল্লা একটা জায়গায় পাঠে গেলাম, আমি নাম বলবো না, কাউকে ছোট করতে চাই না। যে বাড়িতে থাকতে দিল, প্রায় পঁয়ষট্টির উপরে বয়স দাদু। বললাম, দাদু যাবে না পাঠে? বলছে আপনি যান, আমি আসছি। বারোটার সময় পাঠ শেষ করে এসে দেখলাম দাদুকে এই যে জি বাংলায় আমি বসিয়ে গিয়েছিলাম, এসেও দেখি জি বাংলাতেই বসে আছে। সাধুগুরু বৈষ্ণব কারো গৃহে গেলে মানুষ তার কাছে বসে জীবন জিজ্ঞাসা জানতে চায়, আর দাদু সিরিয়াল দেখে বসে বসে। ঘাটের মরা কালকে মরবে, কিন্তু সিরিয়ালের প্রেম গদগদ তার চিত্তে। কি হবে বলুন তো? কাকাবাবু অভিমান করে দেখলেন না, অবস্থা বেগতিক। ডিশের লোকটাকে ডাকলেন, ভাই একটু আসবে বাড়িতে? বলছে, ও দাদা এত রাতে কেন? বলছে, ভাই রে, তোকে আমি তিন গুণ যাতায়াত ভাড়া দেব, বকশিসও দেব, তুই আমার সংসারটা বাঁচা, তোর বৌদিকে খোকাবাবু নিয়ে যাচ্ছে।
ও দাদা, খোকা বাবু তো সিরিয়ালে, বৌদিকে কি করে নেবে? বলছে ভাই এলে পরে বুঝিয়ে দেব। এবার ডিশের লোকটা এলো, কাকাবাবু বলছে ভাই একটা গ্যাচাং কাট দিয়ে যত, গ্যাচাং কাট বুঝেন মানে ডিশের লাইনটা কেটে দিয়েছে, আমার সংসারটাকে বাঁচাও। এবার ডিশের লোকটা একটা গ্যাচাং কাট দিয়ে চলে গেল। পরের দিন কাকাবাবু ফুড অফিস থেকে ফিরে এলো, মেয়ের নাম রূপাঞ্জলি, ডাকছে মা রূপাঞ্জলি, তোমার মাকে বলো কি রান্না হয়েছে, আমায় খাবার দিতে, পেটে ক্ষুধা লেগেছে। বলছে বাবা রান্না হবে কোত্থেকে, গ্যাস নাই। বলছে মা লাইনের গ্যাস নিলে তো পৌরসভা থেকে অ্যানাউন্স করে। বলছে তুমি মাকে সিরিয়াল দেখতে দেবে না, গেছাং কাট দিয়েছো ডিশে, মাও গ্যাসের লাইনে গেছাং কাট দিয়ে দিয়েছে। সারা বাংলায় ঘুরে অভিজ্ঞতা হলো এই সিরিয়ালের জন্য কত মায়ের যে ডিভোর্স হয়ে গেছে আপনারা জানেন না। আমরা তো চৌষট্টি জেলার ডোর টু ডোর যাই, হ্যাঁ, এই পাখি জামার জন্য কত মেয়ে যে আত্মহত্যা করেছে আপনারা হিসাব রাখেন। আমরা যারা সব সেক্টর নিয়ে আলোচনা করি আমরা এইগুলো আমরা খবর রাখি। হ্যাঁ, এই পাখি জামা যখন ভালোবাসা ডট কম নামে একটা সিরিয়াল দিত, নায়িকার নাম পাখি, অনেকে বলবে প্রভু আপনি এত খবর রাখেন কি করে? এই ভালোবাসা ডট কম নামে একটা সিরিয়ালে নায়িকার নাম পাখি, তারপর জামা বাড়িল পাখি, হায় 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 কি পাখি জামার চল, ছবি বাড়িল পাগলু, সব গেঞ্জি পাগলু। খোকা বাবু যায় লাল জুতা পায়, বড় বড় দিদিরা সব উকি মেরে যায়, খোকা চারশো বিশ, অভাব নাই শার্ট আর গেঞ্জির। কি শেখাচ্ছে বলুন তো, কি জানাচ্ছে বলুন তো, হ্যাঁ কি আমাদেরকে অনুভব করাচ্ছে? বিনোদনের প্রয়োজন আছে, কিন্তু এই বিনোদন যেন নেশায় পরিণত না হয়, এটা মনে রাখবেন। বিনোদন প্রয়োজন আছে, বিনোদনটা যেন নেশায় পরিণত না হয়। একটু বই পড়ুন মাঝে মাঝে, টিভি দেখুন, আমি নিষেধ করছি না, মাঝে মাঝে একটু প্রকৃতিকে আলিঙ্গন করুন, প্রকৃতিতে ঘুরে আসুন, একটু মন্দিরে যান, তীর্থে যান, একটু বই পড়ুন, একটু পত্রিকা পড়ুন। আজকাল পোলাপান পত্রিকা পড়তে চায় না, বই পড়তে চায় না, উপন্যাস পড়তে চায় না, নাটক পড়তে চায় না, ওদের চিত্ত কৃত্রিম হয়ে গেছে। এই যে সিরিয়ালে দেখাচ্ছে ধর্মীয় অনুষ্ঠান, আচার, এগুলো সব কাল্পনিক মনে রাখবে। যখন বস্ত্রহরণ হলো, গোপিকাদের বয়স সাত বছরের কম, ভালো করে জেনে যাও, সাত বছরের কম মেয়েরা ল্যাংটা হয়ে কাপড় রেখে ওরা স্নান করতে নেমেছে।